Hello everyone, welcome back to my channel. কি করছো, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো আজকে আবার নিয়ে চলে এলাম নতুন একটা ব্লগ। তো থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কিসের ব্লগ। সো চলো দেখাচ্ছি।
তো আমরা বেরিয়ে পড়লাম জল তুলতে যাওয়ার উদ্দেশ্যে।
কমেন্ট।
আমরা এখন টোটোয় আছি।
ওখানে কি বিক্রি করছে রে এত ভিড়?
বাস।
কি বিক্রি করছে? না না
মানে কি বলবো,
পাড়ায় গুলো এরা এখানে না রে, এরা এখানে মাংস কাটে।
কেমন সেই জঙ্গি জঙ্গি লাগছে, সেই জঙ্গি জঙ্গি দেখতে লাগছে। এই রাস্তা দিয়ে আবার আমরা হেঁটে হেঁটে আসবো।
লজ্জার বিষয়। আমাকে সবাই বলছে কি রে তোরা তারকেশ্বর যাচ্ছিস?
বলছে লজ্জার বিষয়, লজ্জা কিসের?
এই সব থেকে বড় কথা তা আমি হাঁটতে পারি না, এটা সবাই তো জানে। সবাই যখন শুনতে পাচ্ছে আমি যাচ্ছি, সবাই হাঁ করে যাচ্ছে, তুই যাচ্ছিস।
তো আমরা এখন যাচ্ছি জল তুলতে।
রোদ বেরোনোর আগে জল বেরোতে আসতে হবে।
রোদ বেরো, রোদ তো বেরিয়ে গেছে ভাই। ভাই আমরা আবার বলবো হয়তো শেষ হয়ে গেছে রাখি পড়ানো।
এই পড়াচ্ছে
বাবা বাবা রে বাবা রে, এক্সপেক্ট করেছিলি এত ভিড় হবে? এখানেই এক হাঁটু জল হয়ে গেছে, এখনো ঘাট পৌঁছায়নি।
এখনো ঘাট পৌঁছায়।
বাবারে কতটা করে জল খালি দেখো এখানেই।
এই এখনই কতখানি এক হাঁটু জল, নিচে নামতে হবে না,
বাবা এক হাঁটু জল, সিরিয়াসলি নিচে নামতে হবে না বাবা, কতটা করে জল। বাবা এখানেই সব স্নান করে নিচ্ছে দেখো।
নিচে কেমন কেউ নামছে না রে।
বাবা
বাবা জল দেখ, উপর দিকে চাকা ফোনটা।
বাবা জল, জল কোথায়?
আমাদের জল তোলা হয়ে গেছে, আমরা এবার যাচ্ছি বাড়ি যাচ্ছি। ঠিকই তাই, বাড়ি থেকেই তো যাচ্ছি। পুরো বদলে গেছে আমাদের স্কুল, কত কিছু এখানে আমাদের স্মৃতি। বাবা, আমরা এই বিল্ডিং থেকে ওই বিল্ডিং এ কেমন ছুটে ছুটে যেতাম।
এইখানে পিসি কেমন গার্ড দিত সেটা
ওরে বাবা, সবই এখন স্মৃতির পাতায়।
লুকতে লুকতে কেমন ছুটে পালাতো।
সিরিয়াসলি
কেমন হতো সেটা বল।
বাবা, জল ভরতে যাওয়ার নাম করে পুরো বিল্ডিংটা চক্কর দিতাম। গাইস কি রোদ গাইস, প্রচন্ড রোদ, প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছে না। কম পয়সা নাকি? কম পয়সা, দশ টাকা যদি না তাহলে যাবো কম পয়সা। বাবা কি রোদ। আচ্ছা পারো, এই যখন আমরা যাচ্ছি আমাদের নিজেদের জায়গা জায়গা দিয়ে, ঠিক আছে, হ্যাঁ, সব লোকগুলো হাঁ করে দেখছে, কমেন্ট করছে কেমন লাগছে।
ওই দেখ
তুইও কমেন্ট কর, সবাই কমেন্ট করছে, তুইও কমেন্ট কর।
এরা কোথায় যাচ্ছে ভাই, ধর
বাচ্চাটা আছে
সমান সমান ওই জন্য ওয়েট করেছে।
সবাই কেমন হাঁ করে দেখছে আমাদের দিকে। বল।
যে এরা যাচ্ছে
এরা আমরা তো এমনি হাঁটতে পারছি না গাইস, এরা আবার এরকম এই ঘন্টাগুলোকে করেছে। ফায়ার আসছে, ফায়ার।
খুবই খুঁড়িটা মনে হয় কেটে গেছে জানিস না, সুতোটা আমার চোখের কাছে গেছে, আমি মুঠো করে ধরেছি।
হ্যাঁ,
রাস্তায় কোনো অসুবিধায় পড়লে পুলিশ প্রশাসনের সহযোগিতা নিন।
পুরুষোত্তমপুর বনবিশালাক্ষীতলা বাবা বিশ্বেশ্বর মন্দির কমিটির পক্ষ থেকে আমরা আপনাদের শুভ যাত্রা কামনা করি।
পুরুষোত্তমপুর এটা।
তো গাইস আমরা এখন কামারকুণ্ডু ব্রিজে চলে এসেছি। কটা বাজে এখন? সাতটা সাতান্ন। অনেক দূর চলে এসেছি বল। আমাদের বাড়ির ওখান থেকে কখন স্টার্ট করলাম? ওই সাড়ে চারটে নাগাদ মতো বল। কি জোরে হাঁটছি, ভাবা যায়? ভাবাই যায় না।
এখানে আমি ভেবেছিলাম আমি হাঁটতে পারবো না, আমি সবাইকে ভুল প্রমাণ করে দিয়েছি, এইটুকুনি আমার বিশ্বাস হয়ে গেছে। আমাকে আমার বাপি সবাই বলে যে তুই পারবি না।
রেকর্ড ভেঙে দিয়েছে। কমেন্ট। বাহ, ভাল লাগছে। এখানে এসে ভাই একটা ফটো তোলা মাস্ট। এই আলোটায় দারুণ ফটো ওঠে। আমরা এখন মালিয়া এলাম, ঠিক আছে?
বা
হাল বেহাল হয়ে গেছে পুরো,
সেখানেও প্রচুর আরও ক্যাম্প হয়ে থাকে এবং আমাদের শ্রাবণ মাসে আরও বিভিন্ন জায়গায় ক্যাম্প করে থাকি আমরা।
পার চলছে না।
আপনারা যারা এখনও ক্যাম্প নেননি, আমি তাদের অনুরোধ করব অল্প পয়সা।
গাইস অনেক কষ্টে অনেক বাধা অতিক্রম করে এখানে এসেছি। বাবা, এখান থেকে এখনো কতটা যেতে হবে? ও পায়ের অবস্থা খুবই খারাপ বাবা। এখন কটা বাজে রে? চারটে পঁচিশ। বাবা, ছটা বাজতে চললো, এখনো আমরা পৌঁছাতে পারলাম না। এখনো তিন কিলোমিটার বাকি। কি কষ্টকর। দেখ ওই আঙ্কেল দুটোকে দেখ, ধরে ধরে যাচ্ছে।
মনে উঠে গেছে
আমার আমার মতোই অবস্থা। আমি আজ যেমন যেতে পারছি না, তুই আমাকে ধরে ধরে নিয়ে যাচ্ছিস।
আবার বিকিনি।
অনেক কষ্টের পর বাবা, কি লোক দেখ।
তো আমাদের এখন জল ঢালা কমপ্লিট হয়ে গেছে। তো আমরা আমাদের তো পায়ের অবস্থা খুবই খারাপ। এবার এবার ট্রেন ধরতে হবে আর বাড়ি, তাও আবার কিভাবে যাব তাও জানি না।
হাঁটতেই পারছি না।
তারপর
কার বাড়ি যাবো সেটাও
সেই মানে বাড়ি যেতে হবে যে কোনো প্রকারে।
যা হোক, কারো যদি বাড়ি থাকে এখানে বলো।
হ্যাঁ সেটাই, চলো। তো গাইজ দেখতেই পাচ্ছ আমাদের অবস্থা একদম খুব খারাপ, খুব শোচনীয় বিধ্বস্ত অবস্থা আমাদের, ঠিক আছে? তো যাই হোক, আমাদের জল টল ঢালা হয়ে গেছে। এখন এই স্টেশনে বসে আছি। পায়ের অবস্থা ভীষণই খারাপ, মানে দেখানোর মতো না। আমার অ্যাঙ্কলেট পর্যন্ত ছিঁড়ে গেছে গাইজ, কি বলবো, মানে খুব কষ্টে।
সারাদিন ভাল লাগে বল, সারা রাত হাঁটতে এই দুটোর সময় পেয়ে গেছি।
যাই হোক, ব্লগটা এখানেই এন্ড করছি, দেখাবে নেক্সট ব্লগে। Tata, bye bye, love you all. আমার পায়ের অবস্থা, এই জায়গাটা পুরো ফোসকা, এত বড়, যা হচ্ছে।